चलिए शुरू करते हैं।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
কিরে বন্ধু, কি করছিস?
এই তো বসে আছি, পয়সা কড়ি নেই, বাজার খারাপ, মাসের শেষে।
কেন রে ভাই? বাজার খারাপ? তোর ভাই থাকতে তোর বাজার খারাপ হলো কি করে?
আরে বলনি, মাসের শেষে পয়সা কড়ি নেই, ঘরে অশান্তি হচ্ছে।
আমার মাথায় একটা প্ল্যান আছে।
বলো।
আমাদের পাড়ায় একটা জমিদারের ব্যাটা আছে জানিস, প্রচুর বড় মাছের ব্যবসা। তার ব্যাটাকে কিডন্যাপ করবি? আমি এই রাস্তাতে হাঁটে আসছিলাম, দেখলুম ও আসছে। তো করবি কি বল?
আরে করলে তো করা যায়, কিন্তু যদি ধরা পড়ে যায় দেশ ত্যাগ হয়ে যেতে হবে। কি করবে?
দেশটা কেন হবো? মারবো 12-20 লাখ টাকা নিয়ে গায়েব হয়ে যাবো, বাইরে সেটেল হয়ে যাবো। ধরাটা কেন পড়বো? চল তাহলে দেখা যাক, আসছে কিন্তু, আমরা রেডি থাক।
ঘোষবাবু এখন কেন ফোন করছে ঘোষবাবু? হ্যালো হ্যালো ঘোষবাবু, হ্যাঁ বলো স্যার। কি 15 পেটি ইলিশ লাগবে? 15 পেটি?
বন্ধু এই সুযোগ, মালটা আসছে, আমি কিন্তু দূর থেকে দেখে নিয়েছি। তুই শুধু একবার হ্যাঁ বল, বাকিটা আমার উপর ছেড়ে দে।
দোষ, কিছু প্রবলেম হবে না?
পর হবে, তোর ভাই আছে, তুই টেনশন নিচ্ছিস কেন? দুজনে যাবো, এসে জিন্দেগি করবো, বাইরে পালাবো, কে ধরবে? পুরো ময়দান ফাঁকা এই সময়, এই সুযোগ আর জীবনে আসবে না। চ
তোমার সাথে পয়সার হিসাব? আরে না না, কোনো ব্যাপার না। কোথায় যাবে? দিল্লি? ঠিক আছে, আমি আব্বার সাথে যে তোমার কথা বলাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ রাখছি। না না, ওই টাকার ব্যাপারে কোনো কথা হবে না, আমি আব্বাকে যে বলছি।
বন্ধু, হাই দেখ এসছে, এই সুযোগ হাতছাড়া করবে না। তোর বন্দুক রেডি তো? চাদর, চ।
আর ঠিক আছে, আর কোনো ব্যাপার না, আমি আব্বাকে যে বলছি, ঠিক আছে? ঠিক আছে, রাখছি। হ্যাঁ
চুপ, কথা বলবি না।
বাঁচাও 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 বাঁচাও।
বল মালটা বাদ।
দাদা দাদা কি হলো? দাদা দাদা কি হলো?
বন্ধু তুই বন্দুক নিয়ে আয়, বন্দুক তুই বন্দুক নিয়ে আয়।
দাদা দাদা কি হলো? দাদা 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 ছেড়ে দাদা দাদা
डालूंगा। आज मैं मर गया भैया।
দাদা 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 কি হয়েছে?
কথা বলছি শালা, ছুরিটা গলা কেটে দেবো এবার তোর।
দাদা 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 ছেড়ে দাদা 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 ভুলে গেছে, আমি কি জানি দাদা দাদা
চুপচাপ আবার কথা বাদ, তাড়াতাড়ি বাদ। আবার কথা বলছি শালা, বস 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 বস।
দাদা আমি বসতে পারবো না, দাদা কি হয়েছে? দাদা
মুখটা খুলবো বন্ধু?
তোর বাপ
দাদা দাদা কি হয়েছে আমার? দাদা দাদা কি আপনারা? দাদা কে কে দাদা কি হয়েছে? দাদা দাদা
চুপ।
একটা কথা বলবি না, চুপ, একটা কথা বলবি না, চালিয়ে দেবো।
ফোন বার কর, ফোন বার কর।
দাদা আমার হাতটা বাঁধা, দাদা হাতটা খুললে আমি ফোন বার করছি।
কোন পকেটে আছে, কোন পকেটে আছে?
ডান পকেটে আমার হাতটা খুললে।
বার কর ফোনটা। আবার কথা বলছি শালা, গালে ঢুকে দিব।
একটা কথা বলবি না। লক কি বল,
লক বল,
743183।
তোর বাবার নাম্বার বল।
তোর বাবার নাম্বার বল।
তুই
আমার নাম্বার মনে নেই।
মনে নেই শালাকে।
শুট করেই দেবো আজ। বল।
দাদা, ওই তো দাদা, দাদা, বাবা বলে সেভ করেছে।
ফোন লাগা তোর বাবাকে, বল। তোর বাপকে ফোন লাগাচ্ছি।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
হ্যালো
হ্যালো, আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, 12 লাখ টাকা পাঠান।
বাবা বাঁচাও, বাবা, বাবা আমাকে বাঁচাও, বাবা, বাবা মেদি, বাবা এরা মেদি, বাবা বাঁচাও,
আরে বাঁচা বাঁচাও না করে আমার ছেলেটাকে ফোনটা দাও, কি হয়েছে দেখি।
এনে তোর আব্বার সাথে কথা বল।
বাবা বাঁচাও, বাবা বাঁচাও, বাবা এরা মেদি, বাবা।
আরে বাঁচাও বাঁচাও না করে আমার বালিশের নিচে বিরিয়ানি বান্ডিল ছিল, সেটা কি নিল বলতো?
কথাটা কানে যায় না? আপনার ছেলেকে আমরা কিডন্যাপ করেছি, কিছু টাকা পাঠান তাহলে ছেড়ে দেবো।
টাকা ফাকা পাঠাতে পারবো না। আমার ছেলে কিডন্যাপ করেছেন, এত বড় সুখবর, পাড়ার লোককে মিষ্টি খাওয়াতে হবে। এই টাকা আমার কাছে নেই, পারলে তুমি কিছু আমাকে টাকা পাঠাও।
তোর বাপ কি খ্যাপা নাকি?
আমার বাপ অমনে করে বললে বলে আমি কি অনাথ হয়ে গেছি নাকি? আমি কে তুই চিনিস?
কে বে তুই?
বালি লালু ডানকে চিনিস? তার মেয়ের বয়ফ্রেন্ড আমি। আমি জানা জানা লোক নয়।
কি করে বিশ্বাস করবো আমি তুই আর মেয়ের বয়ফ্রেন্ড?
ওর মেয়েকে আমি ভালোবাসি।
কি করে বিশ্বাস করবো আমি তুই আর মেয়েকে ভালোবাসিস? কিন্তু লালু ডনের মেয়ে কাকে ভালোবাসে?
ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি নাকি? ভালোবাসি, ভালোবাসি।
এই এদিকে দেখ, শালার কথার হাতাও নেই মাথাও নেই, কি বলছে বোঝা যাচ্ছে না।
এই ওরা কয় ভাই বোন তুই জানিস?
হ্যাঁ জানি তো, আর একটা বড় দাদা আছে, একটা বোন আছে, এক ভাই এক বোন।
ওই মেয়ের দাদাকে চিনিস? হ্যাঁ,
আর দাদাকে চিনে কি হবে, আর বোনকে চিনলেই হবে।
ওর দাদাই হচ্ছে আমি রে বাবু।
ये फंस गया सीएम।
मेरा मुंह से निकल गई मेरी जबान टूट गई।
দাদা আমি পাগলা, দাদা আমি পাগলা, দাদা আমার চুলফুল দাদা উঠে আছে, দাদা আমি পাগলা, দাদা আমার পেট দাও, দাদা আমি পাগলা, দাদা আমি পাগলা, দাদা আমার
तेरा तो गेम बजाना।
দাদা দেখো দাদা আমার হাড্ডি ফাড্ডি বেরিয়ে যাচ্ছে, দাদা দেখো, দাদা দেখো, দাদা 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 দাদা।
বন্ধু কোথায় মারলো, বন্ধু কোথায় মারলো, বন্ধু নাকচেক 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 না।
আরে চল পানি নিয়ে আয় রে ভাই। ও বন্ধু রে, সব স্বপ্ন ভেঙে গেল আমাদের। এই যে বন্দুকগুলো ভাড়া করে আনলুম, সেই টাকাটা উঠলো নি, আমরা গরিবকে গরিবই রয়ে গেলাম। কি হবে রে ভাই, পাড়ায় মুখও দেখাতে পারবো নি।
চল বন্ধু বাদ দে, ও বদলাম উঠে গেছে, ছেড়ে দেওয়ার কি হবে।
যাবি কোথা আমরা তাহলে এখন?
চলো দেশ ত্যাগ হতে হবে। আর বললাম যে দেশ ত্যাগ হতে হবে, দেশ ত্যাগই হতে হবে আমাদের।
তাহলে একটা কাজ কর, তাহলে তোর একটা কিডনি বের কর বন্ধু, বের কর।
কি কাজ? না বন্ধু দিতে পারবো না, কি।
सब्सक्राइब कीजिए।